হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এই গরমে। আর আমিও বেশ ভালো আছি। তো নিতু সিম্পল লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে গরমে পাতলা মাছের ঝোল নিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো। এখন তো সজনে ডাঁটার সিজন, তো সজনে ডাঁটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর চলো পুরো ভিডিওটা দেখি, মাছের দিয়ে পাতলা সজনে ডাঁটা দিয়ে ঝোল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা আমার নতুন বন্ধুরা তারা আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো মাছ নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ, লাইলন টিকা মাছ যেটা বলে সেটাই নিয়ে নিয়েছি তিন পিস। আর এদিকে সবজি কেটে নিয়েছি, আর সাথে লাউ পাতা, লাউ পাতাও দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি। আজকে লাউ পাতার একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো, যেটা তোমাদের খুব পছন্দ হবে, আশা করি ভালো লাগবে। আর খেতেও খুব ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে। তাই লাউ পাতাগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার দেখো লাউ পাতাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আগে কুকারে একটু কম জল দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর তারপরে তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি কি করছি। এই রেসিপিটা যেন গরম ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে, গরম ভাতে প্রথম পাতে খুব খেতে ভালো লাগে। লাউ পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, গরম ছিল দেখো হাত দিয়ে ফেলেছি, তারপরে ছুরি দিয়ে ভালো করে নামিয়ে নিচ্ছি। এবার লাউ পাতাগুলো একটু ঠান্ডা হতে দেব, তারপরে মিক্সিতে পিসবো। তো চলো ঠান্ডা হোক। লাউ পাতাগুলো ঠান্ডা হতে হতে আলুটাকে ভালো করে আগে কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার দেখো লাউ পাতাটা হয়ে গেছে ঠান্ডা, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে লাউ পাতাটা কিন্তু একদম বেটে রেডি হয়ে গেছে। শুধু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবারে কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেলে কড়াতে তেল দিয়ে নেব। এটা সর্ষের দিয়ে, সর্ষের তেল দিয়ে করলেই বেশি ভালো হবে। আর আমি সর্ষের তেল ইউজ করেছি, আপনারা সাদা তেল ইউজ করতে পারেন। আমি ফোড়নে একটু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম গরম তেলে, আর আদা রসুনের পেস্ট কম করে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু নেড়ে টেড়ে নেব। নেড়ে নেওয়ার পর যে লাউ পাতাটা মিক্সিতে পিষে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেই লাউ পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখুন ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর একটু কম করে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
নুন দিয়ে এটাকে কিন্তু ভালো করে নেড়ে নেবো, কারণ লাউ পাতা সিদ্ধ করে যখন পিষে নিয়েছি তার থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো সেই জন্য কিন্তু ভালো করে একদম কম ফ্লেমে নেড়ে নিতে হবে। একদম দেখবেন লাউ পাতাটা একদম শুকনো হয়ে যাবে। আমার হয়ে গেছে। আর ওপর থেকে কিন্তু তিল ছড়িয়ে দিলাম। এবার দেখুন তিল ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে টেড়ে নিলাম। একদম দেখুন শুকনো হয়ে কিন্তু লেগে যাচ্ছে, এই রকমই হবে। আপনারা তিলের বদলে পোস্তও দিতে পারেন, খেতে আরও ভালো লাগবে। আমার কাছে তিল ছিল, একদম রেডি হয়ে গেছে লাউ পাতা ভর্তা। লাউ পাতা ভর্তা তো রেডি হয়ে গেছে, আপনাদের সঙ্গে দেখালাম। এবারে কড়াই বসিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে প্রথমে আগে মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো ভাজার জন্য গরম তেলে একটুখানি হলুদ দিয়ে দিলাম, কারণ মাছ ছাড়লে কিন্তু ছিটকায় প্রচুর পরিমাণে। আর যদি আপনারা গরম তেলে একটু হলুদ দিয়ে দেন তাহলে দেখবেন কিন্তু মাছ ভাজার সময় আর তেল কিন্তু ছিটকে গায়ে পড়বে না। এটা হচ্ছে মানে একটা টিপস। তো সেটাই আমি করলাম। তেলে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু ওই তেলেই কিন্তু সজনে ডাঁটাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। কম তেলে পাতলা মাছের ঝোল এই গরমে কিন্তু আমাদের খুব ভালো লাগবে খেতে। আর সাথে পাতিলেবু থাকলে আরোই জমে যাবে, তাতে শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। এটা জানেন তো একদম নরম নরম সজনে ডাঁটা ছিল, তো সজনে ডাঁটাগুলো হালকা নেড়ে চেড়ে তুলে নিয়েছি। আবার তেল দিয়ে নিলাম। আলুগুলো তো প্রথমেই সিদ্ধ করে নিয়েছি কুকারে। তেলে একটু ফোড়ন দিয়ে নিলাম, জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। খুব কম তেলেই কিন্তু আমি এই রান্নাটা করছি। এবার নিয়মিত যে মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কম করে একটু স্বাদ মতো লঙ্কা গুঁড়ো আমি দিলাম। আমি বেশি ঝাল দিলাম না, কারণ গরমে কম তেলে ঝাল খাওয়াটাও কিন্তু কম করা উচিত। তো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। টমেটোগুলো ভালো করে গলে গেছিলো। তারপরে কিন্তু সিদ্ধ করা আলু আর সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেই পরিমাণ মতো আপনারা ঝোল রাখবেন মাছে, সেই পরিমাণ মতো কিন্তু জল দিয়ে নেবেন। নিয়ে এবার মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে সজনে ডাঁটাগুলোও সিদ্ধ হবে আর মাছগুলোও কিন্তু ঝোলে ডুবো ডুবো হবে, কারণ মাছের ভিতর কিন্তু এই ঝোলের রসগুলো ঢুকবে, তাহলে কিন্তু আরও খেতে ভালো হবে, মাছগুলো নরম হয়ে যাবে, খেতে খুব সুস্বাদু হবে।
চাপা দিয়ে নিয়েছিলাম। চাপা দিয়ে কম ফ্লেমে পাঁচ মিনিট রেখে চাপা খুলে নিয়েছি। নিয়ে এবারে দেখুন ভালো করে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে সজনে ডাঁটাগুলো, আর মাছগুলোও কিন্তু বেশ নরম হয়ে গেছে, ঝোলে ডুবু ডুবু হয়ে গেছে। এবার এখন তো ধনে পাতার সিজন প্রায় চলেই যাচ্ছে, শেষ সিজনে ধনে পাতা কুচি কুচি করে একটু লাস্টে ঝোল নামানোর আগে কিন্তু দিয়ে নিলাম। নিয়ে ভালো করে ঝোলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার রেডি একদম। আগেই প্রথমে আপনাদের দেখিয়েছি লাউ পাতা ভর্তা আমি রেডি করে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু আমি রেডি করে নিয়েছি মাছের ঝোল। আর গরমে এই পাতলা মাছের ঝোল আর লাউ পাতা ভর্তা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এটা শরীরের পক্ষেও খুব ভালো, সবাই একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা ভালো লাগলে সবাই অবশ্যই কিন্তু আমার লাইক করে দেবেন ভিডিওটি, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তোমাদের কমেন্ট পেলে আমার আরও ভালো লাগে, উৎসাহ হয় আরও ভিডিও বানানোতে। তো সেই জন্য তোমাদের কমেন্টের আশায় বসে থাকলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এত দূর অবধি ভিডিওটা করলাম, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আসি। তা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।